ভাবুন তো, আপনি অফিসে বসে কাজ করছেন, হঠাৎ একদিন দেখলেন আপনার জায়গায় বসে আছে এক এআই রোবট। কফিও খাচ্ছে না, ওভারটাইমেও বেতন চায় না, তবে আপনার কাজটা ঠিকই করে ফেলছে। এটা বিজ্ঞান, কাল্পনিক না। জাতিসংঘের নতুন প্রতিবেদনে বলছে, এমন ভবিষ্যৎ কিন্তু খুব বেশি দূরে নয়। আর সবচেয়ে বেশি ঝুঁকিতে আছেন নারীরা। ডিইএসএ এর তথ্য মতে, বিশ্বজুড়ে নারীদের 27.6% চাকরি জেনারেটিভ এআই এর কারণে ঝুঁকিতে। পুরুষদের ক্ষেত্রেও ঝুঁকি আছে, তবে একটু কম, 21.1%। কারণ নারীরা বেশি কাজ করেন সেই সব খাতে, যেমন অফিস সহকারী, শিক্ষা ও প্রশাসন, যেখানে এআই খুব দ্রুত জায়গা দখল করছে। এই চিত্র নতুন নয়। 2000 থেকে 2019 সালের মধ্যে শুধু যুক্তরাষ্ট্রের প্রশাসনিক সহায়তা খাতে 35 লাখ নারী চাকরি হারিয়েছেন, পুরুষদের তুলনায় অনেক বেশি। এর উপর এসটিইএম খাতে নারীদের অংশগ্রহণ এক তৃতীয়াংশেরও কম, যা ভবিষ্যতের জন্য আরও উদ্বেগের। তবে সব খবর খারাপ নয়। এআই যতই চাকরি কাড়ুক, ডিজিটাল দুনিয়ার নতুন দরজাও খুলছে। দূর থেকে কাজ, ফ্রিল্যান্সিং বা গিগ ইকোনমির মতো সুযোগ নারীদের জন্য হতে পারে গেম চেঞ্জার। তাই ভয় না পেয়ে এআই এর যুগে টিকে থাকতে চাই প্রস্তুতি, দক্ষতা আর সমান সুযোগ। নইলে কফি খেতে খেতে একদিন আপনারও কাজ করে ফেলবে রোবটটাই।